আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ একাউন্ট খুলতে হয়। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নেই।
প্রথমে আমরা মোবাইল থেকে গুগলের প্লে স্টোরে চলে যাব। তারপর আমরা গুগলের প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি ইনস্টল করব। তারপর আমরা ওপেনে ক্লিক করব। তারপর আমরা এখানে লগইন রেজিস্ট্রেশনে ক্লিক করব। এখানে আমরা আমাদের মোবাইল নাম্বারটি টাইপ করে দিব। এবার আমরা ভেরিফিকেশন কোডের জন্য এখান থেকে আমরা অ্যালাউ বাটন চেপে দিব। এবার আমরা একটি এগ্রিমেন্ট ফর্ম দেখতে পাচ্ছি, এখানে আমার সম্মতি আছে, এখানে ক্লিক করব। এরপরে আমরা মোবাইলের ক্যামেরা দিয়ে এনআইডি কার্ডের সামনের অংশের ছবি এবং পিছনের অংশের ছবি তুলব। এরপরে আমরা লিঙ্গ, আয়ের উৎস, তারপর আনুমানিক মাসিক আয় এবং পেশা সিলেক্ট করে দিব। এরপর বিকাশ অ্যাপসের নিয়ম মেনে ছবি তুলব। এবার আমরা নতুন করে আবার বিকাশ লগ ইন করব। এরপরে 5 সংখ্যার নতুন পিন সেট করে দিব। এরপরে আমরা নামের প্রথম অংশ এবং শেষের অংশ টাইপ করে দিব। কনগ্রাচুলেশন, আমাদের বিকাশ অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।